কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ৮ মে ২০২৪ এবং ২৫শে বৈশাখ ১৪৩১। আজকে ভাবছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কিছু থাকবে ফ্রন্ট পেজে, খুব একটা কিছু দেখলাম না। যাই হোক, তাহলে আমরা দেখি টানা ৩ জয়ের সিরিজ বাংলাদেশের। বাংলাদেশের টি-20 বিশ্বকাপের আগে মোটামুটি কিছু একটা সিরিজ খেলে নিল আপনার ইয়ার সাথে, জিম্বাবুয়ের সাথে। ডোনাল্ড লু ঢাকায় আসছেন এ মাসে। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, তিনি হচ্ছেন আপনার কিছু ইস্যু নিয়ে কথা বলার জন্য ঢাকায় আসছেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ে <clears throat> তবুও ভূমিহীন এবং গৃহহীন, ঠিক আছে? এটা একটা ইস্যু আর কি, যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আসলে এখন ঝামেলা চলতেছে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো কারণে নেগেটিভলি নিউজ হচ্ছে আর কি। যাই হোক, তৃতীয় দফায়ও ভোটের হার বাড়াতে পারল না বিজেপি, ঠিক আছে? আমি এটা নিয়ে ভাবতেছিলাম যে প্রথম আলো কেন ঠিক করে নিউজ করতেছে না, এখন দেখলাম যে আজকে মোটামুটি নিউজ করলো, ঠিক আছে? তাও দেখেন ভোট মোটামুটি 60% ভোট পড়ছে, এটাও কিন্তু খারাপ না, আমাদের হচ্ছে অনেক বেশি, কারণ ওদেশের জনসংখ্যাই বেশি, ১৫০ কোটি মানুষ। যাই হোক, গাজা ইসরায়েলি আগ্রাসন, যুক্তরাষ্ট্রের পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মেট গালা এমআইটিতে। কালকে নিউজটা আমি কালকে পড়লাম, গতকালকে আল জাজিরা সম্ভবত। এমআইটি দেখে মোটামুটি মনে হচ্ছে ওকে ফাইন, এটা মোটামুটি ভালোই একটা ইস্যু হচ্ছে আর কি ইউএসএতে। যদিও প্রেসিডেন্ট হচ্ছে মানে বাইডেন হচ্ছে খুবই কড়া কথা বলতেছে, সবাই টেররিস্ট বলতেছে, এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার আর কি। যাই হোক, প্রথম পেজে তেমন কিছু নয়, সেকেন্ড পেজে দেখি আমরা বিদ্যুৎ কেন্দ্রগুলোর পাওনা হচ্ছে আপনার ৩৩,০০০ কোটি টাকা, ঠিক আছে? এই একটা জিনিস হচ্ছে আমি ঠিক বুঝি না যে ওরা ঠিকই দেখা যায় যে বিল বেশি নিচ্ছে কিংবা বিল নিচ্ছে, একজনকে ভুতুড়ে বিল ধরা দিচ্ছে, টাকা তো নেয় মানুষ থেকে, মানুষ টাকা নিলে বাকি পড়ে যাচ্ছে কেন, ঠিক আছে? আবার ভর্তুকিও পায়, হ্যান ত্যান। যাই হোক, এক প্রশ্নের জবাবে জ্বালানি প্রতিমন্ত্রী বলেন, দেশে গ্যাসের ঘাটতি এখন ৫০ কোটি ঘনফুট। বাংলাদেশ ইস্পাত এবং প্রকৌশল কর্পোরেশনের অধীনে চালু থাকা ৯টি প্রতিষ্ঠানের মধ্যে ৪টা লোকসানে যাচ্ছে এবং বাংলাদেশ চিনি এবং খাদ্য শিল্প কর্পোরেশন নিয়ন্ত্রণাধীন ১৬টি প্রতিষ্ঠানের মধ্যে ১৫টি লোকসানে। এটা আমরা মাথায় রাখতে পারি যে আমি স্ক্রিনশট নিয়ে রাখি যে আপনার যে বাংলাদেশের চিনি এবং খাদ্য শিল্প কর্পোরেশন নিয়ন্ত্রণাধীন কয়টা প্রতিষ্ঠান আছে, ১৬টা। এগুলো কিন্তু পিডিতে আসে আর কি, ঠিক আছে? দেখেন আর কি আছে এখানে, রোহিঙ্গাদের জন্য আরও তহবিল সংগ্রহের আহ্বান। এটা আমরা জানি যে রোহিঙ্গাদের তহবিল কমায় ফেলছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর সব ডোনেশনগুলো ইউক্রেনের দিকে যাচ্ছে আর কি, ঠিক আছে?
তেমন কিছু নাই। এরপরের পেজে যাই আমরা, তৃতীয় নম্বর পৃষ্ঠায় ডেঙ্গু নিয়ন্ত্রণ কর্মসূচিতে পরিবর্তন দরকার। মশার ঔষধের অকার্যকারিতার তথ্য তুলে ধরে সবাই বলেন ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে নতুন পথে হাঁটতে হবে। এখানে একটা ফ্যাক্ট যে প্রতিবারই হচ্ছে এখানে আলোচনা হয়, ডিসকাশন হয়। অনেক বিশেষজ্ঞ আছে বাংলাদেশে যারা ভালো ভালো কিছু ইনসাইট শেয়ার করে, কিন্তু যারা কাজ করে তারা শোনে না, ঠিক আছে? এইখানে একটা সমস্যা, বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে আমরা শুনতেছি না কেন, বা ওদেরকে হচ্ছে আমরা ঠিক জায়গাতে পৌঁছাচ্ছি না কেন, ওদেরকে ডিসিশন মেকিং আমরা অ্যাড করতেছি না কেন, ঠিক আছে? ডিসিশন মেকিং অ্যাড করতেছে হয়তো দেখা যাচ্ছে, যাই হোক এগুলো নিয়ে আলোচনা কী করবো আর আপনারা সবাই জানেন। যাই হোক আসেন আমরা দেখি, ভূমধ্যসাগর হয়ে ইউরোপে ঢোকা অভিবাসীদের 20% বাংলাদেশি। আইওএম এর আপনার মহাপরিচালক অ্যামি পোপ এই তথ্য জানিয়েছেন। উনি বর্তমানে হচ্ছে বাংলাদেশে আছেন আর কি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমরা মাথায় রাখতে পারি যে আইওএম, ঠিক আছে? তাহলে আইওএম নিয়ে হচ্ছে একটু পড়াশোনা করবেন, ঠিক আছে? তাহলে এটার হচ্ছে মহাপরিচালক নাম হচ্ছে এমি পোপ, ঠিক আছে? তাহলে আমি পোপ দিয়ে মাথায় রাখেন, ঠিক আছে? আমি পোপ, আমি পোপ মানে আমি নিজে হচ্ছে কি পোপ, ঠিক আছে? এবার মাথায় রাখার জন্য আর কি। তাহলে উনি হচ্ছেন আপনার গতকাল রাজধানী বনানীতে একটা হোটেলে হচ্ছে উনি স্পিচ দিচ্ছিলেন। যাই হোক, তাহলে দেখেন আমি পোপ, এবার মাথায় রাখেন আর কি, ঠিক আছে? এটা পরীক্ষায় চলে আসতে পারে, রিসেন্ট যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে আর কি, ঠিক আছে? তারপর দেখেন এই পেজে তেমন আর কিছু নাই। আজকে প্রথম ইম্পর্টেন্ট নিউজ কম, দেখেন তো বেশিক্ষণ লাগবে না ভিডিওটা। 4 নম্বর পেজে তেমন কিছু নাই, ঠিক আছে? যা নিউজ আছে সবগুলো হচ্ছে আপনার কি আগের নিউজের হচ্ছে একটা সাম আপ। এরপরে দেখি আমরা 5 নম্বর পেজে মানুষের অধিকার নিশ্চিত না করে উন্নয়ন কি সম্ভব, ঠিক আছে? এটা পড়তে পারেন, ভালো কিছু ইনসাইট আছে, জানতে পারবেন, ঠিক আছে? আপনার নলেজ বাড়বে আর কি, ঠিক আছে? আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়বে, এটা আমাদের জন্য খুবই দরকার আর কি, ঠিক আছে? সরাসরি জবে যেহেতু প্রশ্ন আসবে না, আমি স্কিপ করে যাচ্ছি, হ্যাঁ। যাক, এই পেজে তেমন আর কিছু নাই। এরপর আমরা দেখি ষষ্ঠ পেজ, এখানেও তেমন কিছু নাই। দেখেন ফসলের জমি মাটি কাটায় কারাদণ্ড, ঠিক আছে? আপনারা জানেন যে 2023 সালে হচ্ছে আপনার ভূমি আইনটা সংশোধন করে পাশ করা হয়েছে, এটা একটু জেনে নেবেন আর কি, ঠিক আছে? এখানে ফসলের জমি রক্ষার্থে কিছু কাজ করা হয়েছে, এটা কিন্তু ফেসবুক থেকে ভাইরাল হয়েছে। এটা একটা ভালো লাগছে ব্যাপার যে ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়ায় প্রথমে ভাইরাল হয়েছে, এরপরে দেখা যাচ্ছে কালকে টিবিএস খুব ভালো নিউজ করলো, ঠিক আছে? আজকে প্রথম আলো একদম আপনার বড় করে নিউজ করলো যে টলটলে দিঘি এখন মরুভূমি, ঠিক আছে? দেখেন পুনঃখননের নামে নওগাঁর ধামিরহাট উপজেলার আলতাদিঘির চারপাশে হাজারো গাছ কেটে ফেলা হয়েছে। চিন্তা করা যায়, হাজারটা গাছ কাটে, 1000 গাছ, 1000-এর উপরে গাছ কেটে ফেলছে। মানে আমি বুঝি না, মানে এগুলো প্ল্যান কে করে, মানে ওদেরকে পানিশমেন্ট দিচ্ছে না কেন? মানে এটা আসলেই কি ওরা মানুষের পর্যায়ে পড়ে কিনা? 1000 গাছ কেটে ফেলতেছে পুনর্খননের জন্য কেন ভাই? আরে বুঝতেছে আপনার গাছ কাটা লাগবে, আপনি খনতে হবে, এটা খনন করতে হবে, এক পাশে কাটেন না, ধরলাম যে কাটতেই হবে, তাও তো আপনি এক পাশে কাটেন, আপনি সব গাছ কেন কেটে ফেলবেন? গাছগুলো কোথায়, টাকাগুলো কোথায় গেছে? টাকা তো ইম্পর্টেন্ট না ভাই। আপনি এই দিঘিটাকে যে মেরে ফেলতেছেন কেন করতেছেন? মানে আপনি কি চান একটা মানুষ? যাই হোক, এগুলো নিয়ে আসলে কথা বলার কিছু নেই, খুব খারাপ লাগে আর কি দেখলে।
মানে ম্যাচ খারাপ হয়ে যায়। মানে মানুষ হচ্ছে সবাই এডুকেটেড। এখানে যারা দেখেন ডিসিশন নিচ্ছে সবাই দেখেন যে ভালো ভালো জায়গা থেকে পাশ করা, ভালো ডিগ্রি নেওয়া, ভালো জব করতেছে। বাট যাক, দেখেন সপ্তম পেজে থ্যালাসেমিয়া নিয়ে বছরে জন্ম হয় ৭,০০০ শিশু, ঠিক আছে? থ্যালাসেমিয়া নিয়ে জন্ম হয় বছরে ৭,০০০ শিশু, এটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা ফ্যাক্ট। তারপর হচ্ছে গণতন্ত্রের জন্য জরুরি হচ্ছে মুক্ত গণমাধ্যম। গাছ কাটা নিয়ন্ত্রণে হচ্ছে আপনার কমিটি গঠনের রুল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাইকোর্ট রুল জারি করছে, ঠিক আছে? এটা এক্সিকিউট করতে করতে দেখেন গাছ কেটে ফেলছে অর্ধেক। দেখেন এই যে এই পেজে হচ্ছে, আগের পেজে হচ্ছে ১,০০০ গাছ কাটা নিউজ, আর পরের পেজে রুল জারি করছে আর কি, ঠিক আছে? স্টিল যে আমাদের হাইকোর্ট এইসব কাজ করতেছে, এটার জন্য thanks দেওয়াই লাগবে। আর কে দেখতেছে বলেন? যাই হোক, দেখেন ভারতের পররাষ্ট্র সচিব, এটা নিয়ে সম্ভবত গত পরশুদিন নিউজ হয়েছিল, আমরা অনেক ডিসকাস করছিলাম। তিনি হচ্ছে আজকে ঢাকায় আসবেন। আর তুরস্কের যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরে আসছে, এটা সৌজন্য ভিজিটে আসছে, ঠিক আছে? এরপরে দেখেন মতামত অষ্টম পেজে খাওয়ার পানির জন্য হাহাকার বাড়ছে, এটা একটু পড়ে নেবেন, কারণ এটা যেহেতু হচ্ছে ক্লাইমেট নিয়ে, আমরা বলছি ক্লাইমেট এনভায়রনমেন্ট যে কোনো ইস্যু পাইলে আপনাকে পড়া লাগবে, বাট এটা জাস্ট জানার জন্য, মানে এটা তো আপনি লিখে কোয়ালিটি ভালো দুটো ইনফরমেশন অ্যাড করবে আর কি, বাট অত বেশি ডেটা নাই এখানে, ডিসকাস করার মতো কিছু নাই, ঠিক আছে? জাস্ট এটাই বলি যে দাকোপ এলাকায় হচ্ছে নলকূপ চলে না, এখানে হচ্ছে পানি হচ্ছে ওরা আপনার সংরক্ষণ করতো বৃষ্টির পানি, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার পুকুরের বৃষ্টির পানি জমতো। এরপরে যখন সিডর হইলো, সিডর হওয়ার পরে হচ্ছে ওদের এলাকায় আপনার লবণাক্ত পানি ঢুকে গেছে। এখন লবণাক্ত পানি ঢোকার পরে উন্মুক্ত জলাশয় যেগুলো আছে সেগুলোতে তো মানে বদ্ধ জলাশয় যেগুলো আছে মানে পুকুর টুকুর সবগুলো হচ্ছে কি হয়ে গেছে, লবণাক্ত হয়ে গেছে। এখন পানি খুবই সংকট। এখন যেটা করতেছে যে ওরা হচ্ছে আপনার ব্যবসায়ীরা হচ্ছে আপনার চীন থেকে এক ধরনের একটা ফিল্টার নিয়ে এসে হচ্ছে পানিটা লবণাক্ততা বাদ দিয়ে পিওর পানিটা সেল করতেছে। সো ওরা হচ্ছে আপনার যেই দামে বিক্রি করে সেই দামে আপনাকে কিনতে হবে। এবং বিদ্যুতের দাম বাড়লে এখন পানির দাম বাড়ে, কারণ হচ্ছে ওই ডিভাইসটা ইলেকট্রিসিটিতে চলে আর কি, ঠিক আছে? তাহলে দেখেন আপনি দেখেন যে ইলেকট্রিসিটির মানে দাম বাড়ানোর সাথে সাথেই হচ্ছে ওদের বেঁচে থাকা টাফ হয়ে যাচ্ছে, কারণ পানি তো খাওয়া লাগবে, ঠিক আছে? আর বছরে হচ্ছে এখন আপনার ৪ বার করে ৩ বছরে মোট ১২ বার দাম বাড়াচ্ছে বিদ্যুতের, ঠিক আছে? যাই হোক, এটা পড়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে ফিল্টার, পন্ড স্যান্ড ফিল্টার, এটা চীন বানাচ্ছে, ঠিক আছে? যুক্তরাষ্ট্র চীনের সাথে হাত মেলানো সম্ভব, ঠিক আছে? জোসেফ নাও, ঠিক আছে? উনি কিন্তু খুব ইন্টেলিজেন্ট, ঠিক আছে? উনি অনেকগুলো থিওরিও লিখেছেন। যাই হোক, এখানে তেমন কিছু নাই, জাস্ট কিছু সেক্টর ওরা বলছে যে মোট ৬০টার মতো সেক্টর ওরা খুঁজে পাইছে যেখানে হচ্ছে আপনার চীন আর ইউএস একসাথে কাজ করতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন, জনস্বাস্থ্য, পারমাণবিক অস্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা। ৫ নাম্বারটা হচ্ছে আপনার অর্থনীতি, ৬ নাম্বারটা হচ্ছে ওভার ক্যাপাসিটি। ওভার ক্যাপাসিটি মানে তো বুঝছেন, মানে বেশি প্রোডাকশন আর তত আপনার প্রয়োজন নাই। আর আমরা আন্ডার ক্যাপাসিটি মানে হচ্ছে যা দরকার তার চেয়ে কম প্রডিউস করি, ঠিক আছে? এছাড়া হচ্ছে জনগণের সাথে জনগণের যোগাযোগ পুনঃস্থাপন, এটাকে পাবলিক ডিপ্লোমেসি বলে, ঠিক আছে?
আর তেমন কিছু নাই। এরপর দেখেন এটা হচ্ছে আমাদের পড়ার প্রয়োজন নাই, যেহেতু আমরা এটা পাশ করে ফেলছি। ইন্টারন্যাশনাল পেজে খুব একটা এটা নাই। এটা খারাপ লাগছে, গতকাল থেকে আমি এটা ফলো করতেছি আপনার আল জাজিরায়। রাফা ইসরায়েলের স্থল অভিযান, মানে এত কিছু পড়, এত পুরো পৃথিবী সম্ভবত না করছে, ইউএসএ, জার্মানি থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন, এগুলো তো ধরেন ফ্রড, ইউএসএ তো ফ্রড। এই যে গাজা অভিযান চালাচ্ছে, এটা কার অস্ত্র মারতেছে? ওই ইউএসএর অস্ত্র দিচ্ছে আর কি, ঠিক আছে? মানে এটা নিয়ে একটা ক্যাটাস্ট্রফি ক্রিয়েট হয়ে যাবে। আসলে ক্যাটাস্ট্রফি কী বলবো, 35,000 মানুষ অলরেডি খুন করে ফেলছে, আর কী ক্যাটাস্ট্রফি হবে আমি ঠিক জানি না, ঠিক আছে? যাই হোক, এখানে তেমন ইনফরমেশন নাই। এরপর দেখেন মালদ্বীপ থেকে অর্ধেকের বেশি সেনা সরিয়েছে ভারত, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, এখানে তেমন ডেটা নাই। জাস্ট মাথায় রাখেন যে মালদ্বীপের সাথে ভারতের সেনা নিয়ে কোনো ঝামেলা হচ্ছে, ঠিক আছে? পুলিৎজার পেল রয়টার্স, নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্ট। রয়টার্স ঠিক আছে, ওয়াশিংটন পোস্টকে নিউ ইয়র্ক টাইমস কেন দিচ্ছে আমি ঠিক জানি না, ওদের নিউজগুলো খুবই বায়াসড, খুবই বায়াসড। তাও দিছে গাজা ইস্যুতে, মানে গাজার নিউজ কাভারেজের জন্য। স্যাড। পঞ্চম মেয়াদের জন্য শপথ নিলেন পুতিন, এটা জেনে রাখবেন জাস্ট জানার জন্য আর কি, ঠিক আছে? আর তেমন কিছু না ইন্টারন্যাশনালে অর্থ বাণিজ্যতে আজকে তেমন কিছু নাই। জাস্ট আপনারা জানেন যে ন্যাশনাল ব্যাংকের হচ্ছে আপনার পরিচালনা পর্ষদটা বাদ দিয়ে হচ্ছে আপনার নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে, এরপর এটা শেয়ার হাত বদল বেড়ে গেছে আর কি, ঠিক আছে? এটা স্বাভাবিক। অর্থ সংকটে জিডিপির আকার বাড়ছে ২,০০০ কোটি টাকা, গত অর্থ বছর হচ্ছে ২,৬৩,০০০ কোটি টাকা, এরপর হচ্ছে ২,৬৫,০০০ কোটি টাকা, ঠিক আছে? সম্ভাবনা আছে শিক্ষাখাতে বরাদ্দ কমবে এবং রাস্তাঘাট এবং বিদ্যুতে বাড়বে, ঠিক আছে? বিদ্যুতে বাড়বে কারণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করা লাগবে, ঠিক আছে? ভারতে দেখি গরমে পাউডার কতটুকু দিবেন আর কি, ঠিক আছে? যারা পাউডার ইউজ করেন দেখে নিতে পারেন, ঠিক আছে? ওকে, দেখেন বিজ্ঞাপন, বিজ্ঞাপন পরে পড়বো। ওকে, এবার হচ্ছে রবীন্দ্রনাথকে নিয়ে আসলে বিনোদন পাতায় কিছু নিউজ করছে, বাট I thought যে প্রথম দিকে করবে। বাংলাদেশের তৃতীয় জয় এবং তাওহিদ হৃদয় খুব ভালো খেলতেছে, এটা খুব ভালো লাগছে আর কি আমার, ঠিক আছে? আমি আসলে খেলা দেখি না, তো তাও হচ্ছে কালকে রাতে শুয়ে শুয়ে আপনার দেখতেছিলাম, কি বলে এটাকে, রিক্যাপ করা না, পুরো ম্যাচটাকে 5 মিনিটে রিক্যাপটা দেখে খুব ভালো লাগছে আর কি, ঠিক আছে? যাই হোক, লিটন দাস কেন গাধার মতো আউট হলো সেটা বুঝলাম না আর কি। যাই হোক, কবিগুরুকে নিয়ে শেষ পৃষ্ঠাকে নিউজ, ডিমের দাম হচ্ছে ডজনে বেড়েছে 20 টাকা, অনেক টাকা, 20 টাকা কিন্তু প্রচুর টাকা। পার ডিমে হচ্ছে আপনার 1 টাকার বেশি বাড়ছে। ওকে, আর তেমন কিছু নেই আজকে। প্রথম আলো খুব একটা কিছু নিউজ নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করবেন আর কি, ঠিক আছে? কারণ ভালো লাগে আর কি, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করলে বা শেয়ার করলে আসলে আমি টাকা পাচ্ছি না, বাট গুড ফিলিংস, সাবস্ক্রাইব বাড়তেছে। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ।